দেখতেছেন বন্ধুরা, আমাদের মধ্যম কৌশল্যা বন্যায় বাড়িঘর সবই ডুবে যাচ্ছে, একদম থমথমে পরিস্থিতি। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতেছেন আমাদের মধ্যম কৌশল্যা বন্যার পরিস্থিতি, রোডঘাট সবই ডুবে আছে, একদম পানি একদম ভরপুর দেখা যাচ্ছে। এটা হচ্ছে স্কুলের সামনে। বন্ধুরা, দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, দেখতেছেন, এটা হচ্ছে কৌশল্যা দক্ষিণপাড়া, সবই একদম পানি বাড়িঘরের পাশে। দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। মধ্যম কৌশল্যা দক্ষিণপাড়া, একদম বাড়িঘরের পাশে পানি একদম ডুবে আছে, দেখতেছেন। এটা হচ্ছে মধ্যম কৌশল্যা দক্ষিণপাড়া, চারপাশে পানি দেখা যাচ্ছে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখতেছেন বন্যার বৃষ্টির কারণে দেখতেছেন একটা বিয়ে বাড়ির গেট সাজানো হচ্ছে বৃষ্টির মাঝে। আমার প্রিয় ভাইটি গেট সাজাচ্ছে। আমাদের দক্ষিণ পাড়া একটি মুরগির ফার্ম দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেছেন। এখনো ছোট ছোট বাচ্চা। এটা হচ্ছে দক্ষিণ পাড়া মুরগির ফার্ম। এখানকার দক্ষিণ পাড়ার বন্যার পরিস্থিতি দেখুন, চারপাশে পানি দেখা যাচ্ছে, একদম পুকুরও ডুবে আছে, রাস্তায় উঠে যাবে পানি। দেখতেছেন বাড়ির চারপাশে পানি জমে আছে, দেখতেছেন একদম চারপাশে পানি দেখা যাচ্ছে, গরুর সিমটি ডুবে আছে। পুকুরের পানি দেখাচ্ছি আপনাদেরকে, এখানকারও পানি একদম ডুবে আছে, দেখতেছেন। অনেক বড় বড় গাছ পড়ে গেছে পানির স্রোতে। এটা হচ্ছে দক্ষিণ পাড়া, মধ্যম কৌশল্যা। দক্ষিণ পাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। বাড়িঘরে দেখতেছেন পানি। একটি বিয়ের গেট সাজানো হচ্ছে, দেখতেছেন, বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা হচ্ছে দক্ষিণ পাড়া, মধ্যম কৌশল্যা। দেখতেছেন আপনারা বন্যার পরিস্থিতি। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। গরুর খ্যারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি ফেনী জেলা দাগনভূঞা থানা 1 নং সিন্দুরপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ড মধ্যম কৌশল্যা দক্ষিণপাড়া। এখানকার বন্যার পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের পাশে আছে জলা, জলাটাও আপনাদেরকে দেখাচ্ছি। একদম সবই পানিতে ভরপুর হয়ে আছে, শুধু এই উপরে একটু বাকি আছে, দেখতেছেন।
আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মধ্যম কৌশল্যার বন্যার পরিস্থিতি। দেখুন, চারপাশে একদম সাদা দেখা যাচ্ছে, কুয়াশা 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 দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। এখানকার এটা হচ্ছে কৌশল্যা চৌধুরী বাড়ি, দেখতেছেন। আপনাদেরকে দেখাচ্ছি মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়ার বন্যার পরিস্থিতি। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি মধ্যম কৌশল্যা বন্যার পরিস্থিতি। চারপাশে বাড়িঘরে পানি জমে আছে, দেখতেছেন। রাস্তাটাও ভয়াবহ অবস্থা। বন্ধুরা, মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়া আপনাদেরকে একটি দিঘি দেখাচ্ছি, বিশাল একটি দিঘি। দেখুন, অনেক বিশাল একটি দিঘি আছে এখানে। বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদের বাড়িঘরের, দেখতেছেন বাড়িঘরে পানি উঠে যাচ্ছে। এটা হলো মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়া। বন্ধুরা, আপনারা দেখতেছেন ফেনী জেলা দাগনভূঞা থানা 1 নং সিন্দুরপুর ইউনিয়ন 2 নং ওয়ার্ড মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণ পানি, বাড়িঘর পানির নিচে একদম তলিয়ে আছে, দেখতেছেন। রাস্তাঘাট দেখাচ্ছি আপনাদেরকে। এটা চলার মতো একটা রাস্তা, প্রচুর পরিমাণ পানি রাস্তাতে। এখানকার বন্যার পরিস্থিতিটি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, বাড়িঘর একদম তলিয়ে আছে পানির নিচে। দেখতেছেন মধ্যম কৌশল্যা বন্যার পরিস্থিতি, বাড়িঘরের কি ভয়াবহ পরিস্থিতি দেখতেছেন। একদম সব কিছু ডুবে আছে পানির নিচে। দেখতেছেন মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়া। বন্ধুরা, দেখাচ্ছি মধ্যম কৌশল্যা দক্ষিণ পাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মধ্যম কৌশল্যা বন্যার পরিস্থিতি। দেখতেছেন পানি প্রচুর পরিমাণে বাড়তেছে। প্রচুর পরিমাণে পানি বাড়তেছে, দেখতেছেন কি পরিমাণ পানি হয়েছে। এভাবে যদি পানি বাড়তে থাকে সকলেরই বাড়িঘর একদম ডুবে যাবে। দেখা দিতেছি আপনাদের চন্দ্রপুর বাড়িকান্দির বন্যার পরিস্থিতি। দেখতেছেন প্রচুর পরিমাণ পানি।
দেখুন বন্ধুরা, পানির স্রোত, কি পরিমাণ পানি যাচ্ছে, কি বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি। আপনাদেরকে মাছ দেখাচ্ছি, তাই মাশাআল্লাহ, দেশি মাছ দেখাচ্ছি, দেখতেছেন। বন্ধুরা, খুব সুন্দর একটি বাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। কেমন হয়েছে ভিডিওটি সবাই জানাবেন। দক্ষিণপাড়া রাস্তার পরিস্থিতি দেখুন, খুবই ভয়াবহ রাস্তার পরিস্থিতি, পুরো রাস্তাটাই একদম ক্ষতিগ্রস্ত। দেখতেছেন পানির স্রোত, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কি পরিমাণ পানির স্রোত আপনারা দেখুন, অনুভব করতে পারবেন। এভাবে পানি যাচ্ছে জলাতে। দেখতেছেন মধ্যম কৌশলা দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর পরিমাণে পানি দেখা যাচ্ছে চারপাশে, একদম রাস্তাঘাট সবই ডুবে আছে। এই পাশের বাড়িঘর দেখাচ্ছি, বন্যার পরিস্থিতি মধ্যম কৌশলা দক্ষিণপাড়া। দেখতেছেন সব বাড়িঘর একদম পানির নিচে তলিয়ে আছে। দেখতেছেন খুব সুন্দর রাস্তার পরিবেশ। দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। দেখতেছেন বন্ধুরা, দক্ষিণ কৌশলা বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে আজকের। দেখুন কি পরিমাণ পানি, বাড়িঘরগুলো একদম তলিয়ে আছে পানির নিচে। একদম বাড়িঘরগুলা, রাস্তাঘাট সবই পানিতে পুরা ভরপুর পানি দেখতেছেন। দেখুন কি পরিমাণ পানি জমে আছে রাস্তার পাশে। দেখতেছেন বন্ধুরা, মধ্যম কৌশলা দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি, বাড়িঘর রাস্তাঘাট একদম পানির নিচে তলিয়ে আছে। বন্ধুরা দেখতেছেন মধ্যম কৌশলা দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানকার পানির পরিস্থিতি দেখাচ্ছি, প্রচুর পরিমাণে পানি জমে আছে চারপাশে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখতেছেন বন্ধুরা, বাড়ির পাশে কি পরিমাণ পানি। দেখতেছেন বন্ধুরা, মধ্যম কৌশলা দক্ষিণপাড়া বন্যার পরিস্থিতি দেখাচ্ছি, রাস্তাঘাট একদম ডুবে আছে। দেখতেছেন শুধু পানি আর পানি দেখা যাচ্ছে চারপাশে। কি পরিমাণ পানি হচ্ছে দেখুন বাড়ির চারপাশে। একটা বাড়ির পরিবেশ দেখাচ্ছি, দেখুন কি পরিমাণ পানি জমে আছে। বন্ধুরা, মধ্যম কৌশলা দক্ষিণপাড়া এই রাস্তাটির অবস্থা খুবই ভয়াবহ। দেখতেছেন রাস্তাটি একদম বিলীন হয়ে গেছে, পুরোপুরি ধ্বংস হয়ে গেছে রাস্তাটি একদম। দেখতেছেন খুবই অবস্থা খারাপ, চারপাশের পানি, রাস্তাতে চলার মতো কোনো ব্যবস্থা নাই।
খুবই সুন্দর একটি রাস্তা দেখাচ্ছে বন্ধুরা, উপরে বাঁশের ছানি, রাস্তাটি চলে গেছে সোজা দরবেশের হাটের দিকে। দেখতেছেন খুবই চমৎকার। আপনাদেরকে দেখাচ্ছি নোয়াদ্দা দরবেশের হাট স্কুল, ওই পাশে হচ্ছে আপনার বাড়িকান্দি। দেখতেছেন এখানকার বন্যার পরিস্থিতি দেখাচ্ছি। এদিকে পানি খুবই কম আছে। দেখতেছেন বন্ধুরা নোয়াদ্দার বন্যার পরিস্থিতি। এ পাশে বাড়িঘরগুলো একদম তলিয়ে আছে বন্যাতে, প্রচুর পরিমাণে পানি জমে আছে আপনার নোয়াদ্দা।